আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওটি করতেছি, এই ভিডিওটিতে এত গুরুত্বপূর্ণ একটা আমল রয়েছে যে পাওনা টাকা ফিরে পাওয়ার আমল। এই আমলটা লক্ষ কোটি টাকা দিয়েও আপনি খুঁজে পাবেন না বা ফিরে পাবেন না, এমন একটা আমল আজকে আমরা জানতে চলেছি। প্রিয় দিনী ভাই বোনেরা, কারণ আমি যখন কাউকে টাকা পয়সা ধার দেই, আমি বুঝি যে একজনকে আমি টাকা দিলাম, সে নিল আমার কাছ থেকে অনেক আকুতি মিনতি করে, আমি সরল মনে টাকা তাকে টাকাটা দিলাম, যখন সে টাকাটা আমি চাই তার কাছে ফিরে পাই না, তখন কতটা নিজের কাছে কষ্ট লাগে। আর এমন রোগে আমরা অনেকেই ভুগি, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু এই রোগটা আমরা ভুগি যে আমরা অন্যকে টাকা দেই আর ফিরে পাই না। এমন অভিযোগ আমার কমেন্ট বক্সে অনেক রয়েছে, আমার যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলে অনেকে কমেন্ট করেছেন যে হুজুর টাকা আমি একজনের কাছে দশ লক্ষ টাকা পাই, সে দিচ্ছে না, আমি চাই অস্বীকার করে। অনেকে বলে যে হুজুর এক লক্ষ টাকা পাই, টাকা দিচ্ছে না, চাইলে সে হুমকি দেয়। তাহলে এই ক্ষেত্রে করণীয় কি? তা আজকে যে গুরুত্বপূর্ণ আমলটি রয়েছে, এই আমলটিও অনেক কার্যকরী একটা আমল। এই আমলটি যে ব্যক্তি সঠিকভাবে করতে পারবে, ইনশাআল্লাহ আশা করা যায় যে আল্লাহ তাআলা তার পাওনা টাকা অবশ্যই অবশ্যই ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। এজন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে অন্যরাও দেখে উপকৃত হতে পারে। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি যখন সরল মনে কাউকে টাকা দিয়েছেন, অনেক চাইতেছেন কিন্তু সে দিচ্ছে না, এখন আপনি করণীয় হচ্ছে আল্লাহ তাআলার মুখাপেক্ষী হওয়া, আল্লাহ তাআলার সামনাসামনি হওয়া, অর্থাৎ আল্লাহর কাছে নিজেকে মোতাওয়াজ্জু করা, একবারে নমনীয় করা। আল্লাহ আমি তোমার সামনে ধরা দিয়েছি, আল্লাহ আমি তোমার সাহায্য চাই, আমি তোমার সাহায্যের অপেক্ষায় বসে আছি। এইভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। মনে করবেন যে আপনি আল্লাহকে দেখছেন, যেহেতু আল্লাহ আপনাকে দেখছেন, আপনি তো আর দেখতে পাচ্ছেন না। এই চিন্তাটাই মাথায় রাখবেন যে আল্লাহ তুমি তো আমাকে দেখছো, তাই আমি তোমার কাছে ভিখারির ন্যায় সাহায্য চাইছি, তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। এইভাবে দোয়া করবেন। তবে দোয়ার আগে কিছু কিছু আমল রয়েছে। প্রথমে আমি আপনি ভালোভাবে পবিত্রতা অর্জন করবেন, অজু করবেন, এরপরে দুই রাকাত নামাজ পড়বেন। আপনি দুই রাকাত নামাজ পড়বেন, নামাজের নিয়ত করবেন এইভাবে যে আমি সালাতুল হাজত আদায় করতেছি, এটা হচ্ছে নফল নামাজ, দুই রাকাত নামাজ, যে কোনো দুইটা সূরা, সূরা ফাতিহার সাথে মিলিয়ে দুই রাকাত নামাজ পড়বেন, সালাতুল হাজত বা প্রয়োজন পুরা করার নামাজ। এইভাবে দুই রাকাত নামাজ পড়ার পরে এরপরে আপনার করণীয় হচ্ছে তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন। এরপরে আপনি ইস্তেগফার পড়ার পরে দুরূদ শরীফ পড়বেন তিনবার, যে দুরূদ শরীফ পারেন, নামাজে দুরূদ ইব্রাহিম পড়েন এটাও পড়তে পারেন, বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও পড়তে পারেন। যে দুরূদ শরীফ আপনার কাছে ভালো মনে হয়, আপনি পড়তে সহজ হয়, এই এই দুরূদ আপনি পড়বেন। তাহলে আপনার প্রথম আমল হচ্ছে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে দুই রাকাত সালাতুল হাজত আদায় করে। সালাতুল হাজত কিভাবে আদায় করবেন সেই নিয়ম আমাদের ভিডিও রয়েছে, প্র্যাকটিক্যালি ভিডিও আমরা দিয়ে দিয়েছি। এরপরে আপনি সালাতুল হাজত আদায় করে আপনি যখন মোনাজাত করবেন তার আগে হচ্ছে আপনার করণীয় তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ। দুরূদ শরীফ পড়ার পরে আপনি এই যে দু হাত তুলেছেন, দু হাত তুলে ভিখারির ন্যায় আপনি এইভাবে আল্লাহ তাআলার কাছে মুতাওয়াজ্জু হবেন, নমনীয় হবেন যে আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাইতেছি। এরপর যখন আপনি সাহায্য চাইবেন প্রথমে আপনি এই ছোট্ট দোয়াটা পড়ে নেবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফলি খায়রাম মিনহা, অর্থাৎ হে আল্লাহ আমি তোমার কাছে দুনিয়ার যত প্রকার মুসিবত রয়েছে, এই যে আমি অন্যকে টাকা দিয়েছি বা যে কোনো বিপদে পড়েছি, এই মুসিবত থেকে আমি উদ্ধার চাই। ওয়া আখলুফলি খায়রাম মিনহা, এবং যা কিছু হারিয়েছি এর থেকে আমি তোমার কাছে উত্তম কিছু চাই। দেখবেন যে এই যে মুসিবত মুসিবতে পড়েছেন, যে একজনকে টাকা দেওয়া এটাও তো একটা মুসিবত, যে টাকা ফিরিয়ে দিচ্ছে না, আমি বিপদে রয়েছি, এটাও একটা মুসিবত। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন যে আল্লাহ আমি তোমার কাছে এই মুসিবত থেকে পানা চাই, উদ্ধার চাই, তুমি আমাকে এই মুসিবত থেকে উদ্ধার করো, বিপদ থেকে উদ্ধার করো। ওয়া আখলুফলি খায়রাম মিনহা, এবং যা কিছু আমি হারিয়েছি এগুলো থেকে আমাকে উত্তম কিছু দান করো। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এই যে দোয়া করছেন, এই দোয়ার মধ্যে আবারও আপনি আরো কমপক্ষে একচল্লিশ বার ছোট্ট একটা দোয়া রয়েছে, যেটাকে আমরা দোয়ায়ে ইউনুস বলি। যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে বিপদে যখন পড়েছেন তখন এই ছোট্ট দোয়াটা পড়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে ছোট্ট দোয়াটা রয়েছে, এই দোয়াটা আপনি কমপক্ষে একচল্লিশ বার পড়বেন, দোয়ার ভিতরেই একচল্লিশ বার পড়বেন। আর পাশাপাশি এই যে দোয়াটা পড়বেন, আর এই দোয়াটা পড়ার পরে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা, এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন আপনার মনের ভাষায়, যে আল্লাহ আমি অমুককে টাকা দিয়েছি সে দিচ্ছে না, তুমি আমার টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করো, সে যেন আমাকে টাকাটা ফিরিয়ে দেয়। এইভাবে আপনি দৈনন্দিন যদি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ দেখবেন যে আপনার এই দোয়া আল্লাহ তাআলা এমনভাবে কবুল করবেন যে আপনার কল্পনারও বাইরে। ওই লোকটার মনটা আপনার দিকে এমনভাবে ঘুরিয়ে দিবেন যে সে নিজে এসে আপনার টাকাটা আপনাকে ফেরত দিয়ে যাবে। তবে অবশ্যই আল্লাহ তাআলার উপর বিশ্বাস, ভরসা, আস্থা রাখতে হবে। আপনি একদিনে কাজ না হলে এক সপ্তাহ আমল করেন, এক সপ্তাহ না হলে এক মাস আমল করেন, আমলটা করে যান। আল্লাহ তাআলা যদি মঙ্গল মনে করেন যে এই টাকাটা ফেরত দিলে আপনার উপকার হবে, অবশ্যই দিবে। আর যদি মনে করেন যে না, আমার বান্দা তোমার এই টাকাটা দিচ্ছে না, তার বিনিময়ে তোমার জন্য আমি জান্নাত রেখে দিয়েছি, তোমার আখিরাতের ময়দানে গুনাহ মাফের ব্যবস্থা করেছি। কারণ যে ব্যক্তি টাকা নিয়ে অন্যের সম্পদ নিয়ে আত্মসাৎ করে, কাল কিয়ামতের ময়দানে যখন আমি উঠবো আমার টাকা পয়সা অন্য মেরে দিয়েছে, তখন ওই ব্যক্তির কাছে আমি যে টাকাটা পাই এই টাকার বিনিময়ে আমার গুনাহ তাকে দিতে পারবো, তার নেকিরগুলো আমি নিয়ে নিতে পারবো। আল্লাহ তাআলা এই ব্যবস্থা করে দিবেন। তাহলে আল্লাহ যদি ভালো মনে করেন অবশ্যই এই ব্যবস্থা করবেন, আল্লাহ যদি ভালো মনে করেন আপনার টাকাটা ফিরিয়ে দিবেন, অবশ্যই ফিরিয়ে দিবেন। তবে আপনার আমলের কমতি রাখবেন না, আপনি আমল করে যাবেন, আল্লাহ তাআলার উপর বিশ্বাস আস্থা রেখে এভাবে নিয়মিত আমল করবেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের যত বিপদ আপদ রয়েছে সব বিপদ আপদ থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।